আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ভাই ও বোনেরা? তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই এবং সকলেই ভালো আছি। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আমরা এখানে হচ্ছে আম্মু মাছ কাটতেছিল, ওটা হচ্ছে টাটকিনি মাছ। তো এটা হচ্ছে আমি এখন ভাজবো সেই গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ। আর আমার কাছে কিন্তু বরাবরই গুঁড়ো চিংড়ি মাছের ভুনা অনেক ভালো লাগে, বড় মাছের থেকে, বড় চিংড়ির থেকে মানে এই চিংড়িটা ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে আরেকটা গুঁড়া মাছ, এটা হচ্ছে মলঙ্গি, কিছু চান্দা এই ইত্যাদি, আবার কিছু মানে কয়েকটা পুঁটি, সব কিছু মিলিয়ে। তো এগুলোকে আমি এখন বেছে নেব, পরে আর এগুলোর ভিডিও করা হয়নি। আর দেন এই তো আমার মেয়ে হচ্ছে আম দিয়ে মুড়ি খাওয়ার শখ জাগছে তার, হচ্ছে এই বছর নতুন, তাকে আমি আম কেটেও দিছি, সে ওইটা খাবে না, সে বলতেছে যে আম্মু আমি আম দিয়ে মুড়ি খাবো। তো আমি হচ্ছে এক বাইট নিচ্ছিলাম। তো আম দিয়ে মুড়ি কিন্তু খুবই ভালো লাগে, আম মুড়ি, তারপর হচ্ছে কাঁঠাল আম। তো আমি যেহেতু কাঁঠাল খাই না, তা আমি আর আম দিয়ে মানে কাঁঠাল আর মুড়ির মজাটা জানি না, তো আমের মজাটাই জানি। তো এই তো আমি হচ্ছে এখন কাজ করবো, আর আমার মেয়ে পাশে হচ্ছে সে বসে বসে আর কি আম মুড়ি খাবে। তো এটাই হচ্ছে একটু দেখাইতেছিলাম তাকে আমি, তাদেরকে। এই যে দেখেন, আর ওই তো ওই পাশে হচ্ছে আমার ছোট্ট বোন মুস্কান, সে বসে আছিল এখানেই। আর আজকে হচ্ছে খুবই একটা কষ্টের এবং দুঃখজনক ভিডিও শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমার বোন কিন্তু আজকে চলে যাবে। এই তো অনেক কষ্ট, আমার বোন কান্না করতেছে যাওয়ার পথে, এরকম এটা স্বাভাবিকই। আর ভাবি যে মেয়েদের জীবনে কিন্তু এটা, হ্যাঁ, একসাথে আমরা এক বোন মানে চার বোন ছিলাম, কিন্তু বড় বোন আমি আর হচ্ছে আমার এই সেজো বোন, একসাথে আমরা অনেক মজা কত কিছুই না করছি। কিন্তু এখন কিন্তু মানে তিনজনে তিন জায়গায় বিয়ে হওয়ার পরও কি বলেন তাই না, এখন কিন্তু চাইলেও সে দেখাটা হয় না। আমার বোন কিন্তু অনেক কষ্ট যেতেছে, সে কিন্তু কান্না করতেছিল, ওর কান্না দেখে আমার কিন্তু ভীষণ খারাপ লাগতেছিল। এটাই হচ্ছে মেয়েদের জীবন, কি বলবো। তো যাই হোক, এখন দুপুরে খাবার খেতে বসলাম। আম্মু হচ্ছে নানান রকমের ভর্তা বানাইছে, আর হচ্ছে একটু ঝরঝরা বউয়া, আর হচ্ছে ওইটা হচ্ছে শুটকি রান্না করছে। তা আমি এখনই তো নাস্তাটা খেয়ে, নাস্তা আর কি মানে দুপুরের খাবারই খেয়ে নেব। আর ভাবতেছিলাম যে একসাথে আসছি, কিন্তু সঙ্গী ছুটে গেছে, ও আগে চলে গেছে। তো ওর যেহেতু মানে কেউ নাই, মানে ও হচ্ছে বড় আর ওটা দেবর আছে, মানে ওরা দুইজন, শ্বশুর শাশুড়ি কেউ নাই, তো সেজন্য ওর হচ্ছে একটু বেশি দায়িত্ব, তো সেজন্য আর কি ওর বেশি দিন থাকা হয় না। তা আমার বাড়িতে আলহামদুলিল্লাহ আমার সব কিছুই আছে। তো এখন যেহেতু আবার নতুন একজন সদস্য আছে, আমি না হলে আমাদের ছোট বউ আছে, কিন্তু আমার ছোটো বোনের তো আর কেউ নাই করার জন্য, তো দেখা গেছে ওদের দুই ভাইয়ের আবার কষ্ট হয়ে যায়, সেজন্য আর কি ও বেশি দিন থাকতে পারল না। তারপরও ছিল, অনেক দিনই ছিল। তো যাই হোক, ও কিন্তু চলে গেছে আর অনেকটাই খারাপ লাগতেছিল। আজকে অনেক দিন পর দেখা গেছে বোনের সাথে একসাথে খেতাম বা ওকে আমি খাইয়ে দিতাম, ও আমায় খাইয়ে দিত। এটাই হচ্ছে বোনদের ভালোবাসা। আর আমার মনে হয় যতটুকু মানে ভাই ভাইয়ের মধ্যে যতটুকুই মানে মহব্বতই না থাকে, বোনদের মধ্যে কিন্তু বেশি বেশি মহব্বত ভালোবাসা থাকে, তাই না বলেন আপনারা? আর এই তো এখন যাই হোক সন্ধ্যাবেলা নাস্তা করে নিতেছিলাম আমি, মুস্কান, মোহনা, আম্মু এখানে আমাদের এখানে আর কি একটু মানে চাউমিন বিক্রি করতেছিল, তো আমার আম্মু আবার নিয়ে আসছে। তাই তো নাস্তাটা খাবো। আর আজকে সারাদিনই মানে ঘুরিয়ে ফিরে কেন জানি না মানে ওর কথাই মনে পড়তেছিল। ওরও বাসায় একা একা কিন্তু ভালো লাগে না, ও বাড়িতে যায় ফোন দিছে, ওরও মনটা খুবই খারাপ আমার ছোটো বোনের। কি করবো, এটাই হচ্ছে জীবন। আর আমাদের মানে একসাথে থাকা হলে কি কিন্তু সহজে কিন্তু দেখা হয় না, পাশাপাশি কিন্তু আমাদের বাসা। তো আর এটা হচ্ছে আমি একটা অনেক সুন্দর জিনিস দেখাতেছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাবছিলাম যে মানে শুরু থেকে দেখাবো, তো আর দেখা হয়নি কোনোভাবেই। তো আর আমি একটা ছোট্ট ছোট্ট একটা এই যে কানের এগুলো দেখতেছেন, আম্মু একদিন মানে এমনি আর কি এমনিতে কিনে আনছিল, তো সেখান থেকে না আমার এটা খুবই ভালো লাগছিল। তো ভালো লাগার কথা শুনে আমার আম্মু আর কোনো কিছুই মানে বললো না, জাস্ট বললো তা আচ্ছা তো বানায় নাও। তো এই জন্য আম্মু আর কি আমি না করছি, সে আমার কোনো বারণ কোনো কথাই শোনেনি। তো যাই হোক, এই তো বানানোর কথা বললো। তো আমি এই তো এখানে হচ্ছে পরিয়ে দেখাচ্ছিলাম, আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। এই তো দেখেন এটা খুবই সুন্দর। তো আজকের ভিডিওটি পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।